হাই।
হাই, আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর।
আর কি কি শুনতে হবে আমাকে? সেই কাল রাত থেকে শুরু করেছেন কিন্নরি কণ্ঠ, এখন আবার বলছেন আমি নাকি ছবির থেকেও বেশি সুন্দর।
আপনার এই হাসিটা আরো বেশি সুন্দর।
Flirt with me, আসতে না আসতেই শুরু করে দিয়েছেন। হ্যাঁ বুঝেছি, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
দেখেন, আমি যা বলতেছি আমি কিন্তু অনেস্টলি বলতেছি।
You are so straight. ভালো, স্ট্রেট কাট মানুষ আমার খুব পছন্দ। হিপোক্রেট মানুষটা হচ্ছে নোংরা আবর্জনার মতো। I just hate them.
চা কফি কিছু?
আপনি যেটা খাবেন আমি সেটাই খাবো।
আমি তো চা কফি খাই না।
কেন?
প্রেমে ছ্যাক খেয়ে হার্টে অনেকগুলো ফুটা হয়ে গেছে, এখন চা কফি খেলে ভেতর ঢুকে যায়।
তার মানে আপনি আমাকে বুঝাতে চাচ্ছেন যে আপনি সিঙ্গেল, তাই তো?
আর আপনি কি মিঙ্গল?
এই সুন্দর একটা বিকেলে আসলে এক কাপ চা না খেলে একদম জমবে না।
প্লিজ চলুন। আপনার কবিতা খুব পছন্দ, তাই না?
সারাদিন ফেসবুকে কবিতা পোস্ট করে দেখে এই কথা বললেন, তাই না? কবিতা হচ্ছে নিঃসঙ্গতার বন্ধু। আমার কবিতা খুব ভালো লাগে।
তার মানে আপনি সিঙ্গেল?
উফ, আপনি না সে কখন থেকে খালি সিঙ্গেল সিঙ্গেল করে যাচ্ছেন।
আচ্ছা, তুমি তো আমার জুনিয়র হবা, তোমাকে তুমি করেই বলি।
You are too fast.
I am furious, fast and furious.
আপনাকে দেখে তো ফিউরিয়াস মনে হয় না, আপনাকে দেখে মনে হয় আপনি খুব শান্ত শিষ্ট কেয়ারিং একটা ছেলে।
কমপ্লিমেন্ট মাথা পেতে নিলাম, তবে আমি ফিউরিয়াস না, আমার বাইক ফিউরিয়াস।
এটা আপনার বাইক?
হ্যাঁ, কি মনে হয় ওই যে বাংলা সিনেমায় আমরা যেরকম দেখি হিরো আরেকজনের বাইক চুরি করে হিরোইনকে নিয়ে পালিয়ে গেছে, সেরকম নাকি?
আমি সেটা বলিনি। আমাকে আপনার বাইকে করে ঘোরাবেন? আমার না বাইকে চড়তে খুব ভালো লাগে।
অবশ্যই, তবে নিজের বাইকে, চুরি করা বাইকে না।
চলেন।
চলো।